আমি শেষকালে একটা গান কই, বাচ্চল বসে, উজান বসে কইতাম না।
আচ্ছা।
ওরে আর কতকাল থাকবো ভবে ওরে পাষাণ মন, আর কতকাল থাকবো ভবে ওরে আমার পাষাণ মন, নীরবে বসিয়া একবার ভাব নিরঞ্জন। একদমেরই নাই ভরসা, একদমেরই নাই ভরসা, যতই কি করো আশা, একদিনও ভাঙ্গিবে বাসা, একদিনও ভাঙ্গিবে বাসা, বানবে যমে ক্ষণ। আর কতকাল থাকবো ভবে ওরে পাষাণ মন, নীরবে বসিয়া একবার ভাব নিরঞ্জন। আমার বয়সে দিল বাটি, আমার বয়সে দিল বাটি, হইলাম না যে আমি খাঁটি। উঠিতে বসিতে লাঠি, উঠিতে বসিতে লাঠি, করলাম না শেষের আয়োজন। আর কতকাল থাকবো ভবে ওরে পাষাণ মন, নীরবে বসিয়া একবার ভাব নিরঞ্জন। অধম আব্দুল কালামে কয় প্রভু আমার দয়াময়, অধম আব্দুল কালামে কয় প্রভু আমার দয়াময়। ওরে সংকটকালে দিও আশ্রয়, সংকটকালে দিও আশ্রয়, ভুলে নাই যাই এখন। আর কতকাল থাকবো ভবে ওরে পাষাণ মন, নীরবে বসিয়া একবার ভাব নিরঞ্জন। অসময়ে ধরলাম পাড়ি, হাতে নাই মোর কেওয়ার কড়ি। অসময়ে ধরলাম পাড়ি, হাতে নাই মোর কেওয়ার কড়ি। এখন আমি কি বা করি, এখন আমি কি বা করি, কে আছে আমার আপন? আর কতকাল থাকবো ভবে ওরে পাষাণ মন, নীরবে বসিয়া একবার ভাব নিরঞ্জন। আমি বাচ্চা লাগা গান হইল তোমার। পরের দিনে একটা মহিলা যে ভিসিতে মোটর সাইকেলে নেওয়া গেছে, কি ভাইয়া দেখছে খাড়া করছে, খাড়া করে সরকার খাট বাজে খাড়া করছে, খাড়া করে সূর্যের পয়সা পাইছে, 1 ঘন্টা পর সূর্যের পয়সা পাইছে। এটা শাস্তি দিছে না?
জি স্যার।
ধন্য বাংলার মিলিটারি, সারা বাংলাদেশে হুঁশিয়ারি। হাইজ্যাক, সন্ত্রাস, দুর্নীতি সব ছাইড়া মানুষ হইল যার যার। চাক্কা বাজা খাইবাই না রে চুরার দল, সরকারের ভূমি মালিক সরকার। পাকা কইরা ঘর বানাইতায়, মার্কেটও করতায়, কে দিল অত অধিকার? ভুল করেছো জানিয়া, এখন দোকান পাট পালাইতেছে টানিয়া। জানিয়া কইরাছো ভুল, এখন হইয়াছে কৃত্যশূল, নাই তার কুল। সরকারি ভূমি ছিল সস্তা, বড় কইরা মিলাইয়াছে বস্তা, এবার ফকর দেখা হয়েছে জনগণের লাঠি মারছে বস্তা। তার কাহিনী দেখতেছে।
ঠিক।
দেশের জন্ম মোদের বাংলা পরিবেশ, মিলেমিশে থাকবো মোরা নাহি দুঃখ আপন কেশ। ধন দৌলতে ভরা দেশ, বাগান ভরা ফুল, একই সাথে দুলবে মোরা নাহি গন্ডগোল। ধান শস্য মাঠ আমাদের মাটির নিচে গ্যাস, একই সাথে দুলবে মোরা সবই আপন কেশ। হাটে ঘাটে গ্রামগঞ্জে গর্বে মায়ার দেশ, এই বাংলাকে গর্বে মোরা সুফলা সুজলা বাংলাদেশ। হাইজ্যাক, সন্ত্রাস, দুর্নীতি সব ছাইড়া স্বাধীন লোকের বেশ।
লাভ করিয়া জ্ঞানী লোকের বাংলাদেশ। বাংলাদেশের বিল নদীতে প্রচুর ফলে মাছ, বাংলাদেশের পদ্মা নদীতে রূপালী ইলিশ মাছ। দধি দইতে পূর্ণিমায় এক উন্নত মানের জানু, প্রয়োজনে কিনতে পারি ডাক্তারও জানু। বাংলাদেশের ফুল ফুলে গুণে শেষ নাই, ধন্য ধন্য সবার বাংলাদেশ, সবার বাংলাদেশ।